বন্য পশুদের মধ্যে সবথেকে বড় প্রাণী হলো হাতি, আর সেই হাতির একটি গুরুত্বপূর্ণ অংশ হলো তার শুঁড়। আর সেই শুঁড় দিয়ে একটি গাছের নামকরণ করা হয়েছে, সেটি হলো হাতির শুঁড় বা শ্রীহস্তিনী। আজকের এই ভিডিওতে জানব হাতির শুঁড় বা শ্রীহস্তিনী গাছ সম্পর্কে। শ্রীহস্তিনী বা হস্তিশুণ্ডী বা হাতির শুঁড় এই নামেই সকলেই আমরা জানি বা চিনি। হস্তির শ্রী হচ্ছে তার শুঁড়। এই গাছের পুষ্পদণ্ডটির গঠন অবিকল হাতির শুঁড়েরই মতো, তাই আমরা চলতি কথায় একে হাতির শুঁড়ের গাছ বলি। এটি বর্ষজীবী ছোট গুল্ম গাছ, অতি সাধারণ গাছ, এক থেকে দেড় ফুট উঁচু হয়। এই গাছের কাণ্ডগুলি ফাঁপা ও নরম। এই গাছটির বোটানিক্যাল নাম হেলিওট্রোপিয়াম ইন্ডিকম। এর আদি নিবাস এশিয়া মহাদেশে। ফুলের রং হয় সাদা, তবে হালকা বেগুনিও হতে পারে। এই ফুল সারা বছরই ফোটে, কিন্তু বর্ষাকালে বেশি ফোটে। হাতির শুঁড় গাছ ভাঙা জমিতে বা রাস্তার ধারে বেশি দেখা যায়। আসুন জেনে নিই কী কী কাজে লাগে এই হাতির শুঁড়। আঘাতের ফুলই এই পাতা বেটে গরম করে ওই আঘাতের জায়গায় লাগালে ব্যথা ও ফুলও দুইই চলে যায়। যাদের গালে অতিরিক্ত ব্রণ হয় তারা এই পাতা বেটে লাগালে উপকৃত হবেন। বিষাক্ত পোকার কামড়ে জ্বালা করলে কোনো কোনো ক্ষেত্রে ফুলেও যায়, সেই সময় এই পাতার রস করে লাগালে ওটা কমে যায়। টাইফয়েড জ্বর হলে পিপাসা ও সঙ্গে মাথা ঘোরাও প্রবল থাকে, এক্ষেত্রে ওই পাতার রস গরম করে ছেঁকে সেই রসের সঙ্গে দশ ফোঁটা জল একটু মিশিয়ে খেতে দিতে হয়। আধা ঘন্টা অন্তর দুই তিনবার খাওয়ালে এই উপসর্গটা প্রশমিত হয়, তবে দুই তিনবারের বেশি খাওয়ানো উচিত নয়।
একজিমা হলে এই পাতার রস লাগালে কমে যায়। হঠাৎ ঠান্ডা লেগে হাতে পায়ের গাঁট ফুলে গেলে এই হাতির শুঁড়ের পাতা বেটে অল্প গরম করে ওই সব ফুলোর জায়গায় লাগালে ওটা কমে যায়। শরীরের কোথাও ক্ষত হলে বা ফোড়া হলে বা ফোড়া ফেটে রক্ত পড়লে হাতির শুঁড় গাছের পাতা বেটে সেই জায়গায় লাগালে খুব সহজেই সেটি কমে যায়। চোখ উঠায় হাতির শুঁড় গাছের পাতা ও কচি ডালের রস দিনে দুই থেকে তিনবার ব্যবহার করলে দু একদিনের মধ্যেই চোখ উঠা কমে যায়। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমাদের চ্যানেলটি ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। Thank you.